শরতের কাশের দোলায় তোমার আগমন বার্তা শিউলের সুবাসে তোমার আগমনের সুখ আনন্দময়ের আগমনে সকলে মেতে উঠেছে আনন্দকারী তবু তারই মাঝে এত বিষাদের বাঁশি চারিদিকে কামনাগ্রস্তরিত্যক্ত তাই আজও নারীদের সইতে হয় এত নিচ্চা একদিকে চলে দেবী আবাহন অন্যদিকে চলে নারীর শোষণ এই কি তবে নব বিশ্বর कृष्ण

प्रियवासिनि आसरते श्रीकलिशिरोमणि दुङ्गलिमालय शृङ्गलिरा

খুব স্বাভাবিক বাঘ ছিল নদীর পারে সেই সে গভীর কাপ ছিল সেই বিকেলে সে রাস্তা নিচল ছিল এমনিটা শরীরটা তো আর ভুল ছিল হয়নাগুলো উঠিয়ে নিল জোর করে দৃষ্টিতে লোকটি ভিজা আকাশ দৃষ্টিতে

你下问稳好吧？

নিশ্বাস নাও হওয়া এই আকাশ আফসনা আকাশের সব नक्षत्र তোমার ভলি নারী হও সভ্যতকে অতিক্রম করে বেঁচে ওঠো তুমি যদি মানুষ হও দুহাতে শিবল ছেড়ে এক ধাপ <tune> ो शि <in> <tune in> <tune in> করছে সোনাজাত শয়তান আজকে দুর্গা শিখেছে নিজের শত্রুর সাথে লড়তে আজকে দুর্গা এগিয়ে চলেছে আমার আমিকে গড়তে আজকে দুর্গা প্রতিবাদী ঝড় শ্রোতানি মিছিল মাতালো আজকে দুর্গা মাসমাতে বসা তার ঘুম ভাঙালো আজকে দুর্গা ক্লান্তি বিহীনে খেটে মারে বস্তিতে আজকে দুর্গা বিমান চালা যেতে চলে জুটো কুস্তিতে আজকে দুর্গা নিজ অধিকার করবে মুঠোয় বন্ধ আজকে দুরুগা ভুজেবে সকল নারী পুরুষের বন্ধ জাগু দেবী শক্তি রূপিণী সনাতনী জাগহু অসুর বিনাশিনী শত শত নারীর অন্তরে জাগহু জাগু মহাকামক করি হে মহাদেবী দেবী অসুর বিনাশিনী দেবী দুর্গা তুমি জাগো জাগ জাগনা thank mm -hmm. you पोजित भूर्थ पच्ची नटितन आर्जनटी नट जायत नाटितन आर्चिय